গুড মর্নিং সকলকে। সকাল সকাল উঠেই দেখো আমি বাইরে চলে এসেছি, আর কেন সেটাও তোমরা বুঝতে পারবে একটু পরে। পেছনে একটা গাড়ি দেখে আমি এমন রিয়াকশান দিচ্ছি তোমরা বুঝতেই পারছো। চলে এসেছি ইটের গাড়ি। ভোর ভোর উঠেই কিন্তু আমি ইটের ভাটাতে ফোন করে দিয়েছিলাম। এটা আমার কাছাকাছি একটি ইটের ভাটা এবং এটি কিন্তু পুরনো একটি ইট সাপ্লাইয়ের জায়গা। তো সেখান থেকে আমি ইট আনাচ্ছি, কিন্তু কেন আনাচ্ছি সেটা তোমরা জানতেই পারবে আর কয়েকদিন পরেই। আমি এই মুহূর্তে রিভিল করতে চাইছি না সব কিছু, তোমরা ধীরে ধীরে সব কিছু জানতে পারবে, যেটাকে বলা হয় ক্রমশ প্রকাশ্য। তো এখানে ইট চলে এসেছে এবং ইট যখন আসছিল বেশ ভালোই লাগছিলো। এই দেখো গাড়িটা কিন্তু তারপরে প্রথম লটের ইট নামানোর পরেই কিন্তু খারাপ হয়ে গিয়েছিলো। প্রথম লটে সাতশো ইট নেমেছিলো এবং তারপরের লটে কিন্তু তিনশো। তো পরপর দুবারে এসেছিলো, যেহেতু পুরোটা একেবারে আনা সম্ভব নয়। দেখো দরজাটা তোমাদেরকে খুলি, এই দরজাটা কিন্তু প্রথম থেকে আটকানো ছিল না, তো সেটা তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম যে কেমন ছিল এটা। তো এই দেখো পুরোনো ইট, তো কালো সাদাতে মিশেল। আসলে যেগুলো হয়তো ডার্ক কালার সেগুলো হচ্ছে ভিতের ইট যেটাকে বলা হয়। আর দোকানটার অবস্থা কিছুটা এরকম, যতটা পেরেছি আমি সব কিছুকে সাইড করে দিয়ে তারপর এগুলোকে রাখার চেষ্টা করেছি। এদিকে দেখো বালিও চলে এসেছে, এখানে কুড়ি বস্তা বালি রয়েছে আর লাল বালি রয়েছে, সেটা তোমাদেরকে বলে দিই। আর বস্তা সমেতই আমরা বালি নিয়েছি, তাই জন্য বস্তাগুলো কিন্তু ইনক্লুডেড রয়েছে। তো এরপরে আমি এদিকটা দেখাতে দেখাতে দোকান দিকে চলে এলাম। দোকানটা কিন্তু অলরেডি এই মুহূর্তে আমি বন্ধ করে দিচ্ছি। ওরা অনেক চেষ্টার পরে গাড়িটাকে ঠিক করতে পেরেছে, চলে গেছে। ইতিমধ্যে ভাগ্নেও চলে এসেছে বাড়িতে। ওকে বললাম কি দোকানটা আটকে দে, ওই প্রধানত ইটটা দেখবে বলে এসেছিলো। তো ওকেই দেখানোর জন্য আমি বললাম যে খুলে দেখে নে, ইটগুলো চলে এসেছে সাতশো ইট, তারপরে আরও বাকিটা আসবে। ঘরে চলে এলাম। এদিকে দেখো এখন অবধি বিছানা গোছানো হয়নি, এদিকে দশটা বেজে গিয়েছে ঘড়ির কাঁটায়। অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারণ ইট যখন নামছিল তখন কিন্তু আমাকে দাঁড়িয়ে থেকে ইটগুলোকে দেখে নিতে হচ্ছিলো। ইতিমধ্যেই খাটের কোনায় ঠোকা খেয়ে পায়ের কিন্তু ছাল উঠে গিয়েছে, কোড়ে আঙুলের অবস্থা খুবই খারাপ, রক্ত বের হয়েছে। তাই জন্য আমি ফ্রিজ থেকে কিন্তু ডিরেক্ট বরফ না দিয়ে ঠান্ডা জলই দেওয়ার চেষ্টা করলাম। বরফগুলো এতটাই ঠান্ডা এবং আমার পায়ে বোধহয় অতটা ঠান্ডা নিতে পারবে না, কারণ পুরো রক্ত বেরোচ্ছে। তো আমি ভাবলাম যে জলটাই দেওয়া যাক, ঠান্ডা জল দিই। এই মুহূর্তে অন্যান্য জায়গার জল যদি দিই, মানে আমাদের পুকুর থেকে প্রধানত অনেকে হয়তো জল দিয়ে দেয়, তো তো সেক্ষেত্রে কিন্তু ইনফেকশান হতে পারে। তো আমি এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ পায়ের অবস্থা খুব খারাপ, আর যখন এরকম টুকটাক লাগে না খুব ব্যথা করে আর কি। জানি না কেন এমন হঠাৎ করেই হোঁচট খেলাম। আজকে আবার হাতেও একটু চোট পেয়েছি, মানে হাতের একটা জায়গা ফুলেছে, সেটা তোমরা ভিডিও শেষে দেখতেই পাবে এবং তোমাদেরকে বলবো। দেখতেই পাচ্ছ পায়ে লেগেছে বলে এমন করে দাঁড়িয়েছিলাম। তারপরেই দেখতে দেখতে সেকেন্ড লটের ইটও কিন্তু চলে এসেছে। সেকেন্ড লটে তিনশো ইট এসেছে, তাই জন্য একটু কমই, তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা। দোকানটা খুলে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে আমার ভাইপো আর ভাগ্নে। তো ওরা এসে দাঁড়িয়ে কিন্তু দেখে নিচ্ছে যে ঠিকঠাক হচ্ছে কিনা। আসলে পরবর্তী প্রজন্ম তো তদারকি তো ওদেরকেই করতে হবে।
এরপরে সেকেন্ড লটের ইট নামার পরে আমি দেখলাম যে আমার চুলটা অনেক অনেক বড় হয়ে গিয়েছে। আর এই দেখো তোমাদের এত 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 কমেন্ট এসেছে, সেজন্য কিন্তু আমাকে আজকে চুল কাটতেই হবে, কিছু করার নেই। তাই বেরিয়ে পড়লাম সেলুনের উদ্দেশ্যে, আর আমি আমাদের পাড়ার সেলুনেই চলে গেলাম। সেটুকু যেতে গিয়েই আমার অবস্থা কিন্তু কাহিল হয়ে গেছিলো। আর চারিদিকে এত রোদ, এত তাপপ্রবাহ, কী বলবো। সেখানে এসেও বসেছিলাম, এত ভিড় বলে বোঝাতে পারবো না। তারপর বহু প্রতীক্ষার পরে চুল কাটা হলো আর বাড়ি ফিরলাম।
আজকে বোধহয় সব থেকে বেশি গরম পড়েছে, কারণ সত্যি কথা বলছি ঘেমে স্নান হয়ে গিয়েছি। এই দেখো সবসময় নিয়ে বসে রয়েছি যে কখন গাটা মুছবো কখন গাটা মুছবো, তো মুখটা মুছে নিচ্ছি বারে বারে। আর এই দেখো ফ্যানটা চালিয়ে বসে রয়েছি, ওপরেও কিন্তু অলরেডি ফ্যান চলছে। তো ওই যে ওপরেও ফ্যান চলছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো এখানেও ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছি। ভাত বসিয়েছি, স্নান হয়ে গিয়েছে ইতিমধ্যে, চুল কেটে এসেছি তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো চুলটা তোমরা অনেকে বলছিলে শেপে আনো দাদা, শেপে আনো দাদা, দেখো মোটামুটি শেপে এনেছি। সাইডগুলোকে অল্প একটু ছোটো করেছি, আমি আবার খুব ছোটো ছোটো আমার ভালো লাগে না। আমি আসলে এত বছর এই প্রথমবার হয়তো সামনে এতটা বড় রাখলাম চুল, তোমাদের জন্যই তোমরা বলেছিলে অনেকে। আর এছাড়া আমার নিজেরও ইচ্ছে ছিল, তবে আমার সেটা ইচ্ছে ছিল যে আমি আমার আফটার এইচএস নিজের কলেজ লাইফে গিয়ে সেটা করবো। স্কুল লাইফে আমি কোনোদিন চুল এই যে যেরকম দেখতে পাচ্ছ সাইডে এরকম চুল থাকতো এবং পুরোটাই প্রপার এক লেভেলে, আমি কখনো ওরকমভাবে কাটিনি আর মা বাবা কাটতে দিত না। তো সেই জন্য আমি যেরকমভাবে হতো সেরকমভাবে আজকেও যখন চুলটা কাটছি না বারবার মনে পড়ছিলো যে আজ যদি মা থাকতো হয়তো বাড়ি এলে বকতো যে কেন এরকমভাবে চুল কাটলি, কেন এরকমভাবে চুল কাটলি। কিন্তু কী করবো, মানুষকে তো সময়ের সাথে পরিবর্তন করতেই হয়। সামঞ্জস্য রেখে একটু অন্যরকম লুক করার চেষ্টা করলাম। আমার কিন্তু কার্ল হেয়ার খুব ভালো লাগে, তবে আমার তো দেখতেই পাচ্ছ স্ট্রেট হেয়ার। তো আমার ইচ্ছা আছে যে এই যে মিডল পোর্শনের যে হেয়ারটাকে এটাকে আরেকটু লং করে তারপরে কার্ল করার, এবং সবসময় কার্ল করে রাখবো ওই লাফটার সেন মানে নিরঞ্জন মণ্ডল দার মতো, খুব আমার ভালো লাগে। উনি তো একটা বড় ক্রিয়েটার, সত্যি ভীষণ ভালো লাগে ওনার কন্টেন্ট এবং ওনার ওই চুলটা আমাকে খুব অ্যাডমায়ার করে, লাইক আমি খুব ভালোবাসি ওনার ওই চুলটাকে। তো আমার যদি সেরকম চুল হয় আমি ভীষণ খুশি হব। তো আমি এখানে হাওয়া খাই বসে বসে, আর ওইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। ওই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ওই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর তারপরে এদিকে দেখি দিদি তরকারি দিয়েছে, এখানে আর খুলবো না, ঘরে নিয়ে যাই। এই যে বাপরে বাপ, দাঁড়াও দেখি কি কি আছে,
দেখি দিদি এর মধ্যে কী কী দিয়েছে আজকে। তো এই গরমের মধ্যে এত নানাবিধি রান্না করাটাও কিন্তু খুব কষ্টের। তো আমি বলবো আমাকে দিচ্ছে এটার জন্য আমি চিরকাল গ্রেটফুল, কারণ এত কিছু বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে না করলেও চলে। এক তরকারি ভাতেও কিন্তু পেট ভরে যেতে পারে, কিন্তু তবুও ও অনেক রকম নানাবিধ রান্না করে, আর ঠিক তেমনটাই করেছে। প্রথমেই ছিল এখানে শাক ভাজা। আমি কিন্তু সব রকম শাক সবজি খাই, তো সেক্ষেত্রে আমার অসুবিধা হয় না। এখানে ছিল কচুর লতির একটা সুন্দর মিষ্টি ঝাল, যেটাকে খেতে আমার দুর্দান্ত লেগেছে। এই প্রথমবার দিদির কাছ থেকে এরকম একটা মেনু খেলাম, কিন্তু এটা এই ডিশটা কিন্তু ফার্স্ট টাইম আমারও টেস্ট করা। এরপরে এই ঢাকনাটা খুলছিলই না টিফিন বক্সে, আসলে স্টিলেরগুলো একটু টাইট হয় আর কি। এটার কিন্তু একটা ভালো এবং খারাপ দিক রয়েছে, যাতে কোনো খাবার কোনোভাবেই পড়বে না। আর দ্বিতীয়ত হচ্ছে খোলাটা একটু মুশকিল হয়ে যায়, যেহেতু এক হাতে ফোন ধরে ভ্লগ করছি, এক হাতে খুলছি, তো সেক্ষেত্রে আমার অনেকটা সময় লাগলো। এখানে ছিল মাছের ডিম, আলু আর পটল দিয়ে দুর্দান্ত একটা চচ্চড়ি, যেটা খেতে সত্যি কথা বলতে নিঃসন্দেহে আমার ফাটাফাটি লেগেছে। আর এই খাবারটা দিয়ে আমি আজকে দুপুরের বেশিরভাগ ভাতটাই খেয়েছিলাম। আর এখানে রয়েছে মাছ, রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে পাতলা আলু দিয়ে ঝোল, যেটা কিন্তু এই গরমে একটা অন্যতম আদর্শ খাবার বলতে পারো। এই সমস্ত খাবারের সমারোহেই কিন্তু আজকে দুপুরের লাঞ্চটা আমি সারতে চলেছি। এই টিফিন বক্সটা খোলার আগেই তোমাদেরকে বলে দিলাম, কারণ আমি তো ভয়েস ওভারটা যখন দিচ্ছি তখন অলরেডি খেয়ে দে আমরা বুঝেই গিয়েছি কী কী খাবার রয়েছে। তো এখানে দু পিস মাছ ছিল, আমি তোমাদেরকে পরে একটু দেখাচ্ছি জুম করে মাছটা বার করে। এরপরে আমি চলে গিয়েছিলাম স্নান করতে, আর স্নানটা করে আবার ফিরে এসে বসে গেলাম খেতে। একটা গোটা পেঁয়াজ কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিয়েছিলাম, আমি গোটা পেঁয়াজ খেতে কতটা ভালোবাসি তোমরা অবশ্যই জানো। তারপরে খেতে বসে গেলাম, আর মুখের সামনে এমনভাবে টেবিল ফ্যানটা চালিয়ে রেখেছি তোমরা দেখতেই পাচ্ছ। আর বাইরে থেকে কতটা রোদের হলকানি ভেতরে আসছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। চারিদিকের এই হাওয়া আর আবহাওয়াকে উপভোগ করতে করতেই কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করলাম। আসলে দুপুরবেলা এত নানাবিধ খাবার থাকলে এমনিই মন ভরে যায়। আমি একটু ভোজন রসিক মানুষ বলতে পারো, খাওয়া দাওয়াটা আমার অন্যতম পছন্দের। আর মাছটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর দেখাতে গিয়ে ঝোল পড়ে আমার গা হাত পার অবস্থাও কিন্তু খারাপ হয়ে গিয়েছিল। তবে গরমকালে অন্যতম একটা স্বস্তির বিষয় হচ্ছে কখনোই হাত পা বারবারে ধুতে কিন্তু অসুবিধা হয় না। এরপরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে পড়লাম। আর আজকে কিন্তু টেবিল ফ্যানটাকে এইভাবে সেট করেছিলাম যাতে আমি ভালোভাবে হাওয়া পেতে পারি। তো এইভাবে আমি শুয়েছিলাম এবং আজকে সত্যি কথা বলছি টেবিল ফ্যানটা চালানোর ফলে আমার একটু হলেও ঘুম হয়েছিল। আজকে আমি এক ঘন্টার মতো ঘুমিয়েছি দুপুরবেলাতে। ব্যাস দুপুরবেলা ঘুম টুম দেওয়ার পরে আমি আবার বিকেলবেলা উঠতে না উঠতেই দেখি রোহিত চলে এসেছে। আর রোহিত আমাকে এখানে কি দিয়েছে দেখো, ওর নিজের তৈরি করা এই ক্যান্ডেল বা মোমবাতি।
ওদের একটা নতুন প্রকল্প বলতে পারো, তো সেটারই এখনো রিভিল করছি না, সেটা তোমরা ওর চ্যানেলেই দেখতে পাবে, রোহিত লাইফস্টাইল। একবার চ্যানেলের নামটা বলে দে।
রোহিত লাইফস্টাইল।
অবশ্যই তোমরা দেখো এবং ওর চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আর ওখান থেকে আমাকে এই দুটো মোমবাতি গিফট করেছে, বলবো গিফটই বলবো, আমার খুব ভালো লাগলো এটা। টাকা রোহিত, এটা দিচ্ছিস তুই আমার হাতটা দে, এর মধ্যে নিচটা দি, এখান থেকে ধর, নিচের দিকটা দি, হ্যাঁ তাহলে তুই দিচ্ছিস হলো, তাহলে এইটা থাম্বনেলে বসাবো ওই জন্য। তো আমার খুব ভালোই লাগলো সত্যি কথা বলছি, এরকম একটা জিনিস পেলাম, এটাকে অবশ্যই আমি ব্যবহার করব। আর কি প্রকল্প কি থেকে ও দিল এবং কেন দিল সেটা কিন্তু তোমরা অবশ্যই ওর চ্যানেলে দেখতে পাবো। তো ওর চ্যানেলটা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে। ওর চ্যানেলটা কিন্তু অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, তোমরা অবশ্যই চেক করো আর কিন্তু দেখে নিও।
এরপরেই সন্ধে হতেই চলে এলাম তৃপ্তি দিদের বাড়ি, আর সেখানে বসেছিলাম। ওই যে তৃপ্তি দিয়ে আলো আঁধারির মধ্যে তাকে দেখা যাচ্ছে।
আর এই করতে করতে অনেকটা রাতও হয়ে গেল, আর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেই খেতে বসে গিয়েছি। আজকে কিন্তু দুপুরে যা যা ছিল রাত্রেও তাই তাই ছিল, শুধু ওই যে চচ্চড়িটা যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম পটল আর মাছের ডিম দিয়ে, সেটাকে কিন্তু আমি আগেই দুপুরবেলা সবটা খেয়ে ফেলেছি। আর আজকে কিন্তু রাতেও পেঁয়াজ ছিল, তো পেঁয়াজটাকেই আমি খাচ্ছিলাম কড়মড় করে, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তার সাথে তো তরকারি ছিলই, ভাবছিলাম ক্যামেরাটাকে কীভাবে দেখাই, তো সেটার জন্য আমি বিছানার মধ্যে সেট করেছিলাম। আর তারপরেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। রাতের খাবারটা আসলে একটু কম করে খাওয়াটাই ভালো, আর একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়াটাই ভালো। তবে যা গরম পড়েছে, তাড়াতাড়ি খেলে কিন্তু ঘুমোতে ঘুমোতে আবার একবার খিদে পেয়ে যেত, তখন আবার ডাবল খাওয়া হয়ে যেত। সেই জন্য আমি চেষ্টা করি কি একেবারেই খেতে। তো আমি ওই সোয়া দশটার মতো খেতে বসেছিলাম নাগাদ। আর তারপরে এই দেখো এখানে মাছটা, মাছের শেপটা দেখে কিন্তু আমার মন একেবারে জিতে নিয়েছে বলতে পারো, মন কেড়ে নিয়েছে। এরকম লাভ শেপের মাছ কিন্তু আমার খেতে দুর্দান্ত লাগে। তার সাথে ছিল গোটা পেঁয়াজ, গোটা পেঁয়াজের খোলাটাকে কিন্তু ছাড়িয়ে নিলাম। আর আমি এইভাবে এক একটা খোলা কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে তারপরেই কিন্তু খাই। তারপরে এই মাছের খোলাটা দিয়ে ছাড়িয়ে দিলাম। আর মাছে ভাতে বাঙালির মাছ ভাত তো খেতেই হবে। আর রাত্রেবেলাতেই খেয়েছি সত্যি কথা বলতে মাছটা, কারণ দিনের বেলা আর খেতে ইচ্ছা করেনি, এত রকমের খাবার ছিল যে পেট ভরেই গিয়েছিল প্রায়। তো সেই সব দিয়ে খাওয়া হয়েছিল, তাই জন্য আর খাওয়া হয়নি। এই যে দেখো মাছটা, আর মাছের পাশে যে তেল বা চামড়াটা থাকে সেটা কিন্তু খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে বলতে পারো। ব্যাস এইসব দিয়ে খাওয়া দাওয়ার পরে একটু শুলাম।
হ্যালো এভরিওয়ান, তো আমি একটা সেগমেন্ট স্টার্ট করেছি, ভাবলাম যে প্রতিদিন আমার দিনের শেষে একটা সেগমেন্ট, সেটা হচ্ছে what about day. তো আজকের ডেটা কেমন ছিল সেটাই প্রথম থেকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলায় তোমরা দেখতে পেলে, রাত থেকেই শুরু করি, রাত্রেবেলা দুটোর সময় প্রায় আমি ঘুমোই এবং সকালবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম, সকাল না ভোরবেলাই চলে, কারণ আমি ঘুম থেকে উঠি যখন তখন বাজে পাঁচটা, কারণ পাঁচটার সময় আমাকে ইট ভাটাতে ফোন করতে হয়েছিল, কারণ সেখানে কিন্তু আমাকে বলা হয়েছিল আগের দিনই যে আমাকে পাঁচটায় ফোন করতে হবে, তবেই প্রপার টাইমে আমার বাড়িতে ইট চলে আসবে। ইট কেন আসছে এটার ব্যাপারে কিন্তু তোমাদেরকে এখনই আমি বলছি না, তবে সেটা তোমরা দু একদিনের মধ্যেই ডেলি ব্লগে ইনক্লুড পেয়ে যাবে। আশা করছি পরশু দিনই তোমরা পেয়ে যাবে সেটা। তো সেজন্য আমার কাছে ইটের জন্য আমাকে ফোন করতে হয় এবং তারপর থেকে আর ঘুম আসে না। তোমরা সকলেই যেন অ্যালার্ম বাজার পরে এবং ঘুম ভেঙে যাওয়ার পরে খুব কম মানুষই আছে যারা ঘুমোতে পারে সঠিকভাবে, তো আমিও ঘুমোতে পারিনি সেজন্য এটা আমার দুর্বলতা বা ব্যর্থতা বলতে পারো। তারপরে অনেকক্ষণ পরে আমার দিদি আসে বাড়িতে, তো দিদি কিছু নাম্বার নিতে আসে, তো নাম্বারটা নেয় ইট ভাটারি, কারণ তখন অবধি ইট এসে পৌঁছয় না, সাতটা অলরেডি পার হয়ে গিয়েছে। তারপরেই হঠাৎ করে দিদি যখন বাড়ি চলে যায়, তারপরে আমি বাড়িতে থাকি এবং সবে বাথরুমে যাওয়ার জন্য জল নিয়ে, এবং তারপরেই আমার কাছে ইট ভাটা থেকে ফোন আসে। তারপর দেখতে পেলে তোমরা ইট এলো। আর আজকে আমি খুব চোট খেয়েছি, কারণ আমার হাতের এখানটাতে হঠাৎ করে জানি না কিছু একটা হয়েছে, সামাও এখন ঠিক হয়ে গিয়েছে। এই আঙুলটাতে কিন্তু আমার কিছু একটা ফুলে ছিল, তো আমি এটাকে অনেককে দিয়ে চাপিয়েছি এবং পায়ে একটু চোট খেয়েছি, যেটা তোমরা দেখেছো যে ঠান্ডা জল দিয়ে আমি করছিলাম। তারপর তোমাদের সকলের অনেক অনেক রিকোয়েস্টে আমি আমার হেয়ার স্টাইলটাকে চেঞ্জ করেছি, তো আমি হেয়ার কাট করেছি আজকে। তারপরে খাওয়া দাওয়া ঘুম যেমনটা হয় আর কি, বিকেলবেলা একটু আড্ডা, আর রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তার মাঝে হয়েছে আজকে একটা উপহার পেয়েছি, সেটা হচ্ছে মোমবাতি। আমার এক দাদা, জ্যাঠতো দাদা, সে কিন্তু নিজের একটি বিজনেস স্টার্ট করেছে। প্রত্যেকটা জিনিসের স্টার্টিংটা খুব ভালো লাগে এবং আমি খুব অ্যাপ্রিসিয়েট করি প্রত্যেকটা জিনিসকে, তো আমার ভীষণ ভালো লেগেছে সেই আইডিয়াটা ইনোভেটিভ একটা আইডিয়া। তো সেটা ক্যান্ডেলের বিজনেস, সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো এরপরে একটি ডিটেল ভিডিওতে, যেখানে তোমরা কিভাবে তার কাছ থেকে ক্যান্ডেল নিতে পারবে সেটাও সমস্তটা জানতে পারবে। তো এইভাবে আজকে দিনটা কাটলো, অনেকটা চোট হোঁচট জীবনে অনেক কিছুর মধ্যে দিয়ে। তো ঠিক আছে, আজকের দিনটা এমনভাবেই কাটলো। এই সেগমেন্টটা তোমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলো না, একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's adda with Soumen, দেখা হবে অন্য একটা ব্লগে। Tata, bye bye, see you soon, good night.